তুই খেলি না গিললি রে, নাকি গুললি?
গিলে গিলে খেতে হয়।
অ্যানাকোন্ডার মতো।
আমি anaconda।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আমি প্রিয়া, আরও হলো তো
আমি রাজ, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজ eating challenge.
তোমাদের জন্য আজকে রয়েছে একটা দুর্দান্ত ইটিং চ্যালেঞ্জ। আমি এরকম ভিডিও কখনো করিনি, ফার্স্ট টাইম করছি। যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর হচ্ছে আমরা যেটা করবো আজকে একটা ইটিং চ্যালেঞ্জ। তো আমার কাছে রয়েছে, চলো তোমাদের মেনুটা বলে দিই। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে আলু মাখা, আর এটা হচ্ছে পেঁয়াজ, এখানে রয়েছে টক ডাল, তেঁতুল দিয়ে টক ডাল, আর এইটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর এটা হচ্ছে ডিমের ঝাল, ঠিক আছে। আর আমার কাছে যা আছে ওর কাছেও সেম আছে, আর আছে জল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, ঠিক আছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর আর সবথেকে বড় কথা হচ্ছে যে আজকে আমরা চ্যালেঞ্জ ভিডিও করব।
শেয়ার
তো চ্যালেঞ্জ ভিডিওর কি রুলস আছে? রুলস কিছুই নেই, যে আগে ফিনিশ করতে পারবে সে তো হলো উইনার, আর যে শেষ করতে পারবে না সে লুজার। তার জন্য থাকছে একটা দুর্দান্ত পানিশমেন্ট।
পানিশমেন্ট।
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা চলো তাহলে আমরা কাউন্ট করে নিই। কে কাউন্ট করবে, তুই না আমি?
তুই
ঠিক আছে, তো আমি কাউন্ট করছি, three two one and start. হুম আলু মাখাটা খুব দারুণ হয়েছে। তুই আজকে হারবি, আমি জিতবো।
দেখা যাবে, আগে শেষ কর।
হুম ডালটা কি পুরো খেতে হবে?
খেলে তো হেরে যাবি।
আমি এবার ডিম দিয়ে খাবো। ও এখনো ডালের পর্বে চলছে মনে হচ্ছে, তো জিতবো। হুম হুম, বাবা ডিমটা ঝাল হয়েছে কি? মশলা নিতে হবে,
হুম, এটা তোর।
ওটা আমার নয়, আমি নিয়েছি। দেখ তুই মশলা নিস নি। তোকে হারাবো বলে এইভাবে নোংরা করে খাচ্ছে।
দেখো এবার
হুম
আমাকে সব আলু খেতে হবে,
হুম গাইস আমি মনে হচ্ছে পারবো না। হুম, ও শেষ অলরেডি। তুই খেলি না গিললি রে, নাকি গুনলি?
গিলে গিলে খেতে হয়।
হ্যাঁ, অ্যানাকোন্ডার মতো।
আমি অ্যানাকন্ডাই।
পেঁয়াজও খেতে হবে, ডালও খেতে হবে, জলও খেতে হবে।
নিয়ে নে, চান্স দিচ্ছি, খা দেখি।
হুম, লাগবে না, আমি আর হেরে গেছি, আর কি চান্স দিয়ে কি হবে?
জিতে গেছি,
জিতে গেছিস, ভালো হয়েছে, এবার যা।
শেষ। জল।
ঠিক আছে, থালাগুলো ধুয়ে নিস। হুম, আমি গেলাম ঘুমাতে।
হুম হুম, একটা পানিশমেন্ট।
বসে বসে পেঁয়াজ খাচ্ছে ও। গাইজ আমি তো হেরে গেছি, আমার এখনো ডাল পড়ে রয়েছে। আর
ডালের।
বাটি পুরো ফাঁকা,
মাছ মাছের অবশিষ্টাংশ খুলে পড়ে যাচ্ছে, হুম পড়ে রয়েছে।
আমার মাছ আর নেই।
তো আমি কি করব, আমি তো হেরে গেছি। এবার আমি ঘুমাতে যাব, ও বাসন টাসনগুলো মেজে নেবে, ব্যাস।
হুম, পানিশমেন্টটা খেয়ে ঘুমাতে যাবি। এমন পানিশমেন্ট দেবো যে আর ঘুম হবে না।
ঠিক আছে গাইস, তাহলে দেখলেই তো আজকে ও আর আমি, যাই হোক, তাহলে এবার পানিশমেন্ট নিয়ে আসছি আমি এবার ভাইয়ের জন্য, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
ভাইয়ের জন্য না। তো ফিরে এসছি আবার, এবার ওকে পানিশমেন্ট নেওয়ার পালা। তো পানিশমেন্ট নেওয়ার জন্য আগে চোখ বন্ধ করতে হবে।
আমি পারবো না পানিশমেন্ট দেওয়া হলে।
চোখ বন্ধ করে হাত পাতো।
কেন, আমি কি ভিখারি নাকি?
না পাত না, না পাত, চোখ বন্ধ করবি, ঠিক আছে?
এই যা দিবি তাই দে, আমার ভয় লাগতেছে। এ হাতে হাতে কি, হাতে হাতে কিছু দিবি না?
আরে দাঁড়া, তুমি হাতটা
কি এটা?
চোখ খোল।
এ ভাই কি দিয়েছিস তুই আমাকে?
হ্যাঁ চোখটা খোল, এটাকে চিবিয়ে খেতে হবে পুরোটা।
ই বাবা, আমি পারবো না।
না করতে হবে পানিশমেন্ট চ্যালেঞ্জ যখন করেছে তখন পানিশমেন্ট নিতেই হবে।
আমি আমি পুরোটা চিবিয়ে খেতে পারবো না, অর্ধেকটা খেলে হবে
আচ্ছা যা, প্রথমবার তো অর্ধেক।
না, মানে অর্ধেক না, মানে একটু এইখানটা দিয়ে একটু কামড়ে খেলাম।
আচ্ছা তোর এক কামড় যতটা ঢুকবে ততটা, অতটা না,
তুই বলেছি এক কামড়ে যতটা ঢুকবে ততটা।
তখন বেশি করে খেতে হবে।
ঠিক আছে, নেক্সট দিনের জন্য তুই তৈরি হয়ে থাক, নেক্সট দিন তোর পালা।
হ্যাঁ ঠিক আছে, আবার নেক্সট দিন দেখা যাবে। আর একটুখানি, আর একটুখানি, হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ কামড়া অনেক ঝাল তাই না?
বাবা লঙ্কাটা কি ঝাল, জল দে জল দে।
পরবর্তী সময় পুরোটা খেতে হবে।
বাবা সত্যি ঝাল কি।
পরবর্তী চ্যালেঞ্জে পুরোটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
টাটা গাইস, খুব ঝাল লেগেছে সত্যি।
দেখা হচ্ছে
দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে,
নেক্সট ভিডিও। আবার পানিশমেন্ট পাবে ওই।
ঠিক আছে।